নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের ভিডিওটি হলো বিশ্বকর্মা পূজা নিয়ে। আচ্ছা জানি জানি অনেক দেরি হয়ে গেছে পোস্ট করতে, তবুও ভাবলাম ভিডিওটা যেহেতু করাই আছে পোস্ট করেই দিই। তো ওই দিন খুব সকালবেলা উঠেছিলাম, কারণ এখন আমাদের এদিকে তেমন একটা ফুল নেই, তাই ভাবলাম একটু ঘোরাও হবে সকালবেলা, ফুল কোড়ানোও হবে। তো যাই হোক, একটা ফুল নিয়ে ফেরার পথে দেখি আমাদের এখানে বন্যা চলে এসেছে, প্রচণ্ড বৃষ্টি ছিল কয়েকদিন, তাই জন্য। তো যাই হোক, আমিও স্নান দান করে ফটাফট রেডি হয়ে নিয়েছিলাম, কারণ সকাল 8টার মধ্যে ঠাকুরমশাই আসার কথা। তার মধ্যে আমি, দাদু, ভাই সবাইকে রেডি করিয়ে আমি নিজে রেডি হয়ে দোকানে যেতে হবে। তো আমি এদিকে সম্পূর্ণ রেডি, আর এদিকে দেখো দাদু রেডি হচ্ছে। তো ফটাফট সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাবার দোকানে যাওয়ার জন্য। প্রতি বছরই বাবার দোকানে বড় করে বিশ্বকর্মা পুজো হয়, তো প্রতি বছর তো আর আমি ভিডিও করি না, ব্লগ ভিডিও করতাম না। এই বছর থেকে যেহেতু ব্লগ ভিডিও করাটা আমি শুরু করেছি, তাই ভাবলাম তোমাদের সবার সঙ্গে ভিডিওটা শেয়ার করি, আমারও একটা স্মৃতি হয়ে থাকবে ভিডিওগুলো, আর তোমাদেরও দেখে ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি, আর সবার প্রথমে যেটা করেছি ফলগুলো বানিয়েছি, আর লুচিপুরি যেগুলো দেখতে পাচ্ছ ওটা কাকিমাটাই বানিয়ে রেখেছিল, আর আমি একটু ফুলগুলো সাজিয়েছি, আর বাকি যেগুলো নৈবেদ্য ছিল সেগুলো সাজিয়েছি। আর এদিকে বাবা বিশ্বকর্মা ঠাকুরের যে দাঁড়িপাল্লাটা থাকে সেটা বানাচ্ছিল। এরপর কাকিমা এসে যেখানে ঠাকুরটা রাখা হবে সেখানে ধান দুব্য দিয়ে পুজো দিয়ে গেল। তারপর বাবা ঠাকুরের নিচে যে আসনটা রাখা হবে সেই আসনটা পেতে দিল। এবার বাবা আর কাকু দুজনে মিলে ঠাকুরটাকে ধরে ঠাকুরটা ঠিক যেখানে পুজো করা হবে সেই জায়গাটায় রেখে দিল। আর তোমাদের কার কার বাড়িতে বা দোকানে বিশ্বকর্মা পুজো হয় সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এরপর ঠাকুরের জন্য আনা মালা, তারপর দাঁড়িপাল্লা সব কিছু দিয়ে ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। ছোট ছোট ফটোও ছিল, সেই ফটোগুলোতেও সুন্দর করে মালা পরিয়ে দেওয়া হয়েছিল, আর ঠাকুরের যে বাহন তাকেও সুন্দর একটা মালা পরিয়ে দেওয়া হলো। এবার তোমরাই কমেন্ট করে জানাও সেজেগুজে ঠাকুরকে কেমন লাগছে। এবার অবশেষে ঠাকুরমশাই এলেন আর আমাদের পুজোটা শুরু হলো। এরপর মঙ্গল আরতি করে অঞ্জলি দিয়ে যজ্ঞ শেষে আমাদের পুজো সম্পূর্ণ হলো। ছোটোবেলা থেকেই আমার কাছে বিশ্বকর্মা পুজো মানেই একটা আনন্দের বিষয়। বাবার দোকানে যাব, পুজো হবে, মজা হবে, সেই আনন্দটা না এখনও রয়ে গেছে। তো যাই হোক, পুজো শেষে ঠাকুরমশাই, আমার ভাইয়ের একটা টোটো আছে, সেই টোটোর মধ্যে পুজো দিয়ে দিল। আশেপাশে যত টোটো গাড়ি ছিল সেগুলোতেও পুজো দিয়ে দিয়েছে। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো, আর লাইক করতে ভুলো না।